আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতান আছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজে। আমার সাথে আছে শামীম ভাইয়া। আর আজকে ভাইয়া আমাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু হানি প্যাটার্ন কড়াই, মাল্টি প্যান বা ফ্ল্যাট কড়াই, তারপর হচ্ছে কয়েক ধরনের তাওয়া, ফ্রাইং প্যান এবং হচ্ছে যেগুলোকে আমরা বলি চাইনিজ কড়াই, সেগুলোর কালেকশন দেখাবে, এগুলোর দামের ব্যাপারটা আইডিয়া দিবে। সো আমরা ভাইয়ের কাছ থেকে এগুলো জানবো। তার আগে সব লোকেশনগুলো একটু ক্লিয়ার করি। আমাদের দুটো সব জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ 1 হবে এটা অ্যাকচুয়ালি, যেটা হচ্ছে নিউ সুপার মার্কেটের নিচতলায় 59 নাম্বার দোকান। আর একটা শপ আছে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায় 136 নাম্বার দোকান। আপনারা একটু নিরিবিলি পরিবেশে বসে শপিং করতে চাইলে এই দোকানটা এসে কেনাকাটা করতে পারেন। এখানটা একটু ছিমছাম পরিবেশে বসে সময় নিয়ে কেনাকাটা করতে পারবেন। আর অনলাইনে চাইলে 64 জেলা থেকে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। শামীম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। শুরুটা কি দিয়ে করা যায় শামীম ভাই?
আলহামদুলিল্লাহ। শুরুটা হচ্ছে
কি দিয়ে করব? ফ্ল্যাট কড়াই না তাওয়া দিয়ে?
তাওয়া দিয়ে করি, তাওয়া দিয়ে করি।
আচ্ছা তাওয়া দিয়ে করি। তাওয়া কোন কোন সাইজ আছে?
তাওয়া হচ্ছে সকালে রুটি ভাজতে হবে না, রুটি ভাজার জন্য দুইটা সাইজ আছে, 26 আর 28।
হ্যাঁ, অবশ্য দোসা, রুটি, পরোটা, তারপর হচ্ছে ভাজা, সব কাজ করা যাবে এটাতে।
সব কাজ, সব কাজ।
আচ্ছা
এটা 26 আর 28 সেন্টিমিটার দুইটা সাইজ আছে।
আচ্ছা, সো 26টা কত শামীম ভাই?
হ্যাঁ, 26টা দাম আমি বলে দিচ্ছি, তার আগে বলি হচ্ছে এটা 304 ফুড গ্রেডের, ঠিক আছে, ধরেন
হ্যাঁ বলেন, দেখি একটু। সো খুবই সুন্দর একটা হ্যান্ডেল পাচ্ছি আমরা, এবং এটা কিন্তু ফুড গ্রেড প্রোডাক্ট, সমস্ত চুলায় চলবে।
সমস্ত চুলায়।
আচ্ছা,
আর আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু হানিকম, ঠিক আছে, এটা কিন্তু প্রোডাক্টের নাম হানিকম না, এই প্যাটার্নটাকে কিন্তু হানিকম বলা হয়, কিন্তু কিছু কিছু দোকানদার হচ্ছে এটাকে বলে যে অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল কোম্পানি, এই সে ডুপ্লিকেট।
প্যাটার্নটাকে আমরা হানিকম প্যাটার্ন বলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এটা দেখানোর কারণ হচ্ছে কি, এটা হলো আগের মডেলের।
হুম
এই কড়াইটা আপনারা দেখছেন, এই কড়াইটা হচ্ছে আগের মডেলের।
হুম হুম,
এছাড়াও আরেকটা মডেল আসছে, তারপর আরেকটা মডেল আসছে, এখন হচ্ছে এই মডেলটা আছে।
আচ্ছা
যখন যে ইম্পোর্টান্ট নিয়ে আসে নাট সিস্টেমে
নিয়ে আসে। আর আরেকটা জিনিস হচ্ছে আমি বলি, প্রোডাক্টের ওয়েট গ্রেড পার্থক্য থাকবেই। একটা প্রোডাক্ট ফেমাস হইলে কয়েকটা কোম্পানি বানালে সেটাতে গ্রেডের পার্থক্য, ওয়েটের পার্থক্য, ম্যাটেরিয়ালের পার্থক্য, প্রত্যেকটাই তো একটা না একটা কোম্পানি, ভিন্ন কোম্পানি।
থাকবে, দুই নম্বর থাকবে না, কিন্তু প্রত্যেকটাই আপনার অরিজিনাল
এক কথায় হইতে পারে যে ভিন্ন কোম্পানি। যেমন আমরা যদি ছোট করে একটু উদাহরণ দেই, শামীম ভাইয়ের পেছনে আমরা দুটো ব্লেন্ডার দেখতে পাচ্ছি, একটা হয়তোবা নিয়ামার হতে পারে, একটা হয়তোবা এখানে আরেকটা কি ব্র্যান্ড ভাই এটা কমট্রন।
কমটন নাকি
তো এই যে দেখেন দুটোই কিন্তু কোম্পানি, বাট এখন আপনার কোনটা ভাল লাগে আপনি সেটা নেবেন, সহজ কথা।
আপনি সেটা নেবেন।
আচ্ছা এখন শামীম ভাই
কিন্তু কথা হচ্ছে হ্যাঁ, অনেক দোকানদার এটা বলে, সেজন্য কিন্তু আমরা আবার মানে প্রোডাক্ট সেল করতে গেলে ভাই অরিজিনালটা কি আমরা কনফিউশনে পড়ে যাই, দোকানদাররা যেহেতু কাস্টমারদের করে।
ক্লিয়ার করে দিলাম। আচ্ছা
তো এটা হইলো যে নতুন মডেলের, এই যে আপনাদের যারা ভাবতেছেন এটা অরিজিনালটা খোলা যায়, ঠিক আছে, এটা হলো ওই মডেলটা। হ্যাঁ, কিন্তু এটা আর আগের মডেল সবই হলো অরিজিনাল।
আচ্ছা, সো শামীম ভাই এটার অরিজিনাল। ওকে, তো আমরা এখন দামে যদি আসি তাহলে 26টা আগে জানবো না 28টা?
26টা আগে বলি, 26-এর দাম রাখবো হচ্ছে মাত্র একদম কম রেটে, পানির দামে, রমজান উপলক্ষে একবারে ডিসকাউন্ট রেট মাত্র 1900 টাকা।
আচ্ছা, 26-এর দাম পানি দাম বলেন। মাত্র 1900 টাকা। একটা হানিকম আপনারা ইয়া পাচ্ছেন মাত্র 1900 টাকায়, যেটা সব চুলায় ইউজ করতে পারবেন।
26 সেন্টিমিটার 1900 টাকায় সব চুলা আপনি যাচাই করে নেবেন।
আচ্ছা, হ্যাঁ, এরপরে যেটা আছে, হ্যাঁ, এটার দাম
এরপরে যেটা আছে 28, এটার দাম থাকবে হচ্ছে মাত্র 2200 টাকা।
2200 টাকা, ডান। আচ্ছা, এরও আগে, অনেক আগে যখন আসলে এরকম কালো টাইপের হানি আসে নাই, তখন কিন্তু আমাদের কাছে এসেছিল এই এসএস এর মধ্যে হানি।
এটা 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 আনার কারণ হচ্ছে কি, হ্যাঁ হানিকম, এটা আনার কারণ হচ্ছে এটা কিন্তু বেশ চাহিদা এখনো আছে।
এটা সর্বপ্রথম হানি। এখনো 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 প্রচুর চাহিদা। অনেকে আছে যে পুরো এই ধরনের এসএস এর মধ্যেই চায়, তারা কিন্তু এটা এখনো খোঁজে,
কিছুদিন আগে আরেক কাস্টমার এসে মানে উনি এক মাস ঘুরে তারপর এটা নিয়ে গেছে, এজন্য ভাবলাম একটা সামনে আছে আর দিয়ে দিই।
নিয়ে গেছে। আচ্ছা দেখে এটার কয়টা সাইজ পাবো আমরা, কি কি?
দুইটা সাইজ, এটা হলো 26, 24 আর 26, আবার 28ও পাওয়া যাবে, ঠিক আছে।
আর আচ্ছা 24 কত পড়ে? আচ্ছা 24 কত পড়ে বলেন?
24-এর দাম পড়বে হচ্ছে 2350, 26 2550, 28 হচ্ছে 2750,
আর 26, 28, 2750। আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে শামীম ভাই আমরা এখানে ঢাকনা সহ,
ঠিক আছে। ঢাকনা সহ আছে হচ্ছে ফ্রাই প্যান,
আমরা এখন শামীম ভাই ঢাকনা সহটা ফ্রাইং প্যানের দাম জানতে চাই।
ঢাকনা সহ হচ্ছে ফ্রাই প্যান, ঠিক আছে। এই দেখুন, এটারও সাইজ হবে হচ্ছে 24, 26, 28।
এটার কত কত সাইজ হবে? 24, 26, 28। আচ্ছা, 24-এর দাম বলেন দেখি তো, এটা একটু ব্যাক সাইডটা কেমন।
আচ্ছা একটু এটা কি 24? হ্যাঁ, ঢাকনাটা খুব সুন্দর।
ওয়াও, ঢাকনা কি সুন্দর সিলিকনের ইয়ে দেওয়া। হ্যাঁ, আচ্ছা, এই যে 316 গ্রেড, এটা এখানে মাপেন দেখি, আগে এটা মাপেন, সেম,
এই যে এটা ভিতর থেকে মাপলে এই যে 24, ঠিক আছে, 24, 26, 28।
এটাই তো 26 লাগতেছে। আচ্ছা, ভেতর থেকে 24। আচ্ছা, তাহলে 24, 26, 28। 24 বলেন, 24 কত?
এটাও আজকে পানির দামে থাকবে।
কত পানির দাম?
24-এর প্রাইস রাখবো হচ্ছে আমরা মাত্র 2500 টাকা।
2500 টাকা, 24।
আপনার ভিডিও, আগের ভিডিওগুলো দেখতে পারলে বুঝবেন।
হ্যাঁ,
আমাদের আবার কম দেওয়ার কারণ হচ্ছে ভাই, কম দেওয়ার কারণ হচ্ছে আমাদের যথেষ্ট পরিমাণে প্রোডাক্ট নেমেছে, স্টক করছে, আর রমজানে সবসময় একটু কম দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে।
এই শপেরই, হ্যাঁ স্টক করেছেন। জি জি, তো এটা না, জি,
আবার অন্য কাউকে এই করার জন্য না, আমাদের অনেক প্রোডাক্ট নামছে, সেই কারণে আমরা কম দেওয়ার চেষ্টা করছি, ক্যাশটা হোক, তারাও যেন পায়, আমাদের ক্যাশও যেন দ্রুত হয়।
যেন আপনার যারা দর্শক আছে তারা যেন নিয়ে লাভবান হয়। আচ্ছা, এটা কত ভাই?
এটা হলো 26 সেন্টিমিটার, ঠিক আছে।
26 দাম।
26-এর দাম হলো 2700 টাকা।
আচ্ছা, আর যেটা 28, এটার দাম
এই যে 28, এটার দাম থাকবে হচ্ছে, একটু দেখি 28 কিনা, বড় বড় লাগতেছে।
28 হবে আমার যতটুকু মনে হয়। হ্যাঁ 28, ভেতর থেকে ধরলেও 28।
এই যে 28, না না এটা 30,
না, এটা 28-এ হবে শামীম ভাই, 28-ই হবে, কারণ ওই যে ওরা তো ভেতর থেকে মাপটা ধরে।
28, 28, 28।
সো 28-এর দাম বলেন।
28-এর দাম থাকবে 2900 টাকা।
মাত্র 2900 টাকা। আচ্ছা, এখন ঢাকনা ছাড়া কড়াইগুলো আগে দাম জানি শামীম ভাই, যেমন এটাকে অনেকে বলে মাল্টি প্যান, অনেকে বলে ফ্ল্যাট কড়াই।
এটা হচ্ছে মাল্টিপ্যান,
আচ্ছা, যে যেটাই বলেন সমস্যা নাই কোনো।
ফ্ল্যাট করাই প্রত্যেকটা। এটা ঢাকনা ছাড়াটা কিন্তু ওয়েট বেশি,
এটার মধ্যে কি অনেক অনেক ওয়েট, অনেক ওয়েট প্রোডাক্টটা। বলেন এটা কত?
এটা রাখবো হচ্ছে আপনার 2650।
কত সিএম এটা?
এটা হলো <clears throat> 26 centimetre.
এটা
এই যে দেখুন 24 সেন্টিমিটার, 24 হলো আপনার 2650।
26 না, এটা 24 হওয়ার কথা। 24, 24 কত শ্যাম ভাই? 24, 2650। আর এটা 26, এটার দাম?
আর এটার দাম থাকবে হলো 26, এটা 26, এটা থাকবে 2850।
এটা 26 হবে। হ্যাঁ, এটার দাম? এই দুটো হচ্ছে দুটো সাইজের মাল্টিপ্যান আছে আমাদের কাছে, সো যার যেটা ভালো লাগে এটা নিয়ে নেন।
মাল্টিপ্যান আছে, ঢাকনা ছাড়া, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আসবো ঢাকনা ছাড়া কড়াই। আমরা ঢাকনা ছাড়া সবচেয়ে ছোট কোনটা, আস্তে আস্তে করে এক এক করে আসি।
হ্যাঁ, এগুলো হচ্ছে খুব ওয়েটফুল। হ্যাঁ, এগুলো 24, ঢাকনা ছাড়া, Quality best.
এগুলো কিন্তু ঢাকনা ছাড়া, বাট কোয়ালিটি বেস্ট।
এ দেখেন 26, 26 হচ্ছে, 26-এর দাম রাখবো হচ্ছে 2350 টাকা, ঠিক আছে।
এটাকে 26 ধরতে হবে। 26 কত? অনলি মাত্র 2350। এটা কিন্তু আবার একটু মেজারিং স্কেল করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, স্কেল করা থাকবে।
আচ্ছা, এখন এগুলো আসতেছে স্কেল করা, কখনো আসতো স্কেল ছাড়া, সো যেটা যে অবস্থায় আছে সেটা সেভাবে নিতে হবে।
এরপরে যেটা আছে এই যে 28, এরকমই যখন যেটা আসে, ঠিক আছে।
আচ্ছা, এখন বলেন এটা
এটা হচ্ছে যে 28, 28-এর দাম থাকবে হচ্ছে মাত্র 2550 টাকা।
28, 2550। এটা কত একটু মাপদণ্ড দেখি।
এটা থাকবে হচ্ছে 28, না এটা 28, হ্যাঁ আরেক মডেলে 28, এটাও কিন্তু ওয়েটফুল।
এটাও আমার কাছে 28ই লাগতেছে, আরেকটা মডেলের 28, ঠিক আছে। এটার দাম, এটার দাম
হ্যাঁ, প্রত্যেকটা ওয়েট
অনেক ওয়েট। আচ্ছা, এটা কিন্তু পুরোটা চাইনিজ করার মতো একটু গোল টাইপের, এটা কিন্তু একটু ডিপ কম, এটা একটু ডিপ বেশি।
ঠিক কম, এই হলো পার্থক্য।
এটার দামটা বললেন
এটার দামটা রাখবো হচ্ছে আপনার 2350 টাকা,
2350। আর এইটার মধ্যেই যেটা বড় সাইজ, এটা মনে হয় 30, যদি ভুল না করে 30।
বড় সাইজ। এটা হলো 30, হ্যাঁ এটা হলো 2650 টাকা।
হ্যাঁ, 2650 হচ্ছে 30টা।
ঢাকনা ছাড়া যারা নিতে চাচ্ছেন এটা হলো এই প্রাইসে এগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, এরপরে যেটা হচ্ছে ঢাকনা সহ,
আচ্ছা ঠিক আছে, এরপরে আসবো আমরা ঢাকনা সহ। প্রথমে ফ্যামিলি সাইজ দেখাই।
এটা হলো 26।
আচ্ছা, এটার হ্যান্ডেলটা হচ্ছে আবার একটু গোল।
হ্যাঁ, এটার হ্যান্ডেলটা হচ্ছে যে আলাদা, আপনি খুলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। এটা কত ভাই?
এটা হলো 26 সেন্টিমিটার।
26-এর দাম
26-এর দাম ঢাকনা সহ যেটা, এটার দাম পড়বে হচ্ছে মাত্র 2950 টাকা।
2950। তারপরে 28,
এই যেটা ঢাকনা সহ 28 পড়বে হচ্ছে, এই যে 28, ঢাকনা সহ 28 পড়বে হলো 3250 টাকা, ঠিক আছে।
ঢাকনা সহ 28, এটা কত? হ্যাঁ, এটা কত? 3250। আচ্ছা, 28-এর পরে 30 কি হবে এখন এই মুহূর্তে আপনার স্টকে?
30টা যেহেতু এই মুহূর্তে নাই, আপনারা নক দিয়ে যদি লাগে তাহলে আমরা থাকলে দিই।
ওটা যদি থাকে দিতে পারবে। এটা কত একটু মুখের মাপটা দেখি।
এটা হলো আপনার 36 সেন্টিমিটার, ঠিক আছে।
আচ্ছা, 36। 36টা কত? 36-এ গিয়ে কিন্তু ঢাকনাগুলো হাফ স্টিল হাফ গ্লাস হবে, কারণ বড় সাইজের ঢাকনা পুরোটা গ্লাসের হইলে কিন্তু মানে যতই আনব্রেকেবল গ্লাস হোক, অনেক উঁচু থেকে পড়লে একটা ঝুঁকি থাকে, যার কারণে বড়গুলা কিন্তু এরকম হাফ স্টিল হাফ ইয়া দেয়।
খুব চমৎকার ঝুঁকে থাকে।
আচ্ছা, এটা বলেন 36 কত?
এটার প্রাইস 36-এর প্রাইস থাকবে 4350 টাকা।
মাত্র 4350।
আচ্ছা, আরেকটু কম দিয়ে দেই, 4200 টাকা বরাবর।
4350 থেকে 4200, মানে 150 টাকা ছাড়।
হ্যাঁ, 150 টাকা ডিসকাউন্ট।
ওকে, ডান। আর এটা 38, 38টা কত ভাই?
তারপরে যেটা এই যে 38, 38টার দাম থাকবে হচ্ছে 4600 টাকা।
আচ্ছা, আর এটা কি 40?
এটা হলো সবচেয়ে বিগ সাইজ 40, বাসা বাড়িতে এর চেয়ে বড় আর লাগে না।
40, এটার দাম? বাসা বাড়ি কেন, রেস্টুরেন্টেও অনেক সময় এটা দিয়ে কাজ হয়।
মানে কাজ তো হয়, বললাম বাসার জন্য
হ্যাঁ, বাট এটাই কি শামীম ভাই, আমরা যদি গোশত করি আনুমানিক 6 থেকে 7 কেজি পারবো? এরকম পারবো।
আরো বেশি হওয়া সম্ভব,
আর পোলাও করলে কি 3 কেজি মিনিমাম পারবো?
3 কেজির উপরে হবে।
আচ্ছা, তো এটার দামটা বলেন 40 সিএম
40-এর দাম থাকবে হলো আপনার 5200 টাকা।
মাত্র। আচ্ছা, এখন বলেন তো এই হানিকম প্যাটার্নের যতগুলো প্রোডাক্টই দেখাইছেন, যেসব আপু ভাইয়ারা অনলাইনে প্রোডাক্টগুলো কিনতে চায় তারা কিভাবে অর্ডারটা দিবে ঝটপট?
ভাই স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে কন্ট্যাক্ট করতে পারবেন। যদি নেটওয়ার্কের সমস্যা হয় তাহলে ইমো হোয়াটসঅ্যাপে সবচেয়ে বেশি ভালো হয়, ঠিক আছে।
আচ্ছা, আর ন্যূনতম কয় টাকা?
আর ঢাকা এবং ঢাকার বাইরে যেখানেই হোক আপনার 200 টাকা সর্বনিম্ন অ্যাডভান্স করতে হবে।
200 টাকা অ্যাডভান্স করে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাবে।
হ্যাঁ, যেভাবে যান, আপনার সুন্দরবনে চাইলে সুন্দরবনে হোম ডেলিভারি।
আচ্ছা, এসে পরিবহনে চাইলে এসে পরিবহনে, হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি।
হ্যাঁ, আর যারা শপে আসতে চান সরাসরি আমি দেখিয়ে দিচ্ছি হচ্ছে এটা আমাদের দোকান নাম্বার 59 নাম্বার দোকান, নিউ সুপারে, নিচতলায় মসজিদের সামনে এসে একটা ফোন দিলেই হবে, ঠিক আছে।
আচ্ছা, 59 নাম্বার দোকান, এটা নিউ সুপারে, কল দিলেই হবে।
আর যদি ইজি লোকেশন।
খুব ইজি লোকেশন, কাঁচা বাজারের পাশেই একদম ঢুকতেই প্রথম প্রথম কোকারিজ দোকানটা। আচ্ছা, আর একটা
আর যারা বিশ্বাসে আসবেন, Biswas builders, new market city complex 136 নম্বর দোকান।
136, জি,
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করবেন বা বিশ্বাসের গেটের সামনে এসে একটা ফোন দিলে হবে।
একটা কল দিবেন। অসংখ্য ধন্যবাদ শামীম ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে ইনশাআল্লাহ এই শপের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।